Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ 25টি জিকে প্রশ্ন নিয়ে। এই প্রশ্নগুলি কোনো না কোনো পরীক্ষায় বারবার এসেছে, ভবিষ্যতেও আসবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ব্রিটিশ সাম্রাজ্যের সময় ভারতে ড্রেন তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, দাদাভাই নৌরোজি ছিলেন ভারতে ড্রেন তত্ত্বের প্রবক্তা। আচ্ছা, যদি প্রশ্ন হয় যে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামে কে পরিচিত, তখন উত্তর হবে দাদাভাই নৌরোজি ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামে পরিচিত। আচ্ছা, যদি প্রশ্ন হয় যে কোন ভারতীয় প্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন, তখন উত্তর হবে আমাদের দাদাভাই নৌরোজি ছিলেন প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর কোনটি? সঠিক উত্তর কী হবে? আচ্ছা, এই প্রশ্নের সঠিক উত্তর করার আগে বায়ুমণ্ডলের স্তর সম্পর্কে আমরা একটু জেনে নিই। বায়ুমণ্ডলের মোট 5টি স্তর রয়েছে। স্তরগুলি কী কী? একটি হচ্ছে ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার এবং এক্সোস্ফিয়ার। এবার বলছে এই 5টি স্তরের মধ্যে সবচেয়ে নিচের স্তর কোনটা? সঠিক উত্তর হবে অপশন ক, ট্রোপোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর। আর যদি বলে বায়ুমণ্ডলের সবচেয়ে উঁচু স্তর কোনটি, তখন উত্তর হবে এক্সোস্ফিয়ার। ওকে, মনে রাখবে। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন হয় যে আসতেই পারে যে ট্রোপোস্ফিয়ারের ঘনত্ব সবচেয়ে বেশি হয় কোথায়? মনে রাখবে নিরক্ষীয় অঞ্চলে ট্রোপোস্ফিয়ারের ঘনত্ব সবচেয়ে বেশি হয়। পরবর্তী প্রশ্ন, ত্বকের বহির আবরণটি হল? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এই প্রশ্নের সঠিক উত্তর করার আগে চলো আমরা ত্বকের স্তরগুলি সম্পর্কে জেনে নিই। ত্বকের মোট 3টি স্তর রয়েছে। স্তরগুলি কি কি? একটি হচ্ছে ডার্মিস, একটি এপিডার্মিস এবং একটি হচ্ছে হাইপোডার্মিস। এর মধ্যে মানে এই 3টি স্তরের মধ্যে ত্বকের সবচেয়ে বহির আবরণটির নাম কি? সেটি হচ্ছে অপশন খ, এপিডার্মিস। এপিডার্মিস হলো ত্বকের বহির আবরণ। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ভারতীয় নাগরিকদের সরকারি চাকরি ক্ষেত্রে সমান সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, অনুচ্ছেদ বা আর্টিকেল নম্বর 16-তে সকল ভারতীয়দের চাকরি ক্ষেত্রে সমান সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, দন্তি দুর্গ হল রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি রূপান্তরিত শিলা? প্রথমে বলছে চুনাপাথর। চুনাপাথর কি রূপান্তরিত শিলা? না, চুনাপাথর হচ্ছে পাললিক শিলার উদাহরণ। তারপরে বলছে ব্যাসল্ট। ব্যাসল্ট কোন শিলার উদাহরণ? মনে রাখবে ব্যাসল্ট আগ্নেয় শিলার উদাহরণ। বেলে পাথর, বেলে পাথরও পাললিক শিলার উদাহরণ। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? অপশন গ, মার্বেল হলো রূপান্তরিত শিলার উদাহরণ। ওকে, পরবর্তী প্রশ্ন, বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীতে সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যোগ করা হয়েছে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, 42তম সংশোধনীতে প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ কথা দুটি যোগ করা হয়। যদি বলে এই 42তম সংশোধন কত সালে করা হয়েছিল? মনে রাখবে 1976 সালে 42তম সংশোধন করা হয়েছিল। খুব গুরুত্বপূর্ণ এটা। পরবর্তী প্রশ্ন, প্রসিদ্ধ চিকিৎসক ধন্বন্তরী কোন রাজার রাজসভা অলঙ্কৃত করেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, GSLV এর ফুল ফর্ম কি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, Geo Synchronous Satellite Launch Vehicle হলো GSLV এর ফুল ফর্ম। এখানে আরেকটা প্রশ্ন আসে যে PSLV এর ফুল ফর্ম কি? সঠিক উত্তর কী হবে? Polar Satellite Launch Vehicle. Okay, এই দুটো মনে রাখবে, GSLV আর PSLV। PSLV হচ্ছে পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সর্বাধিক নমনীয় ধাতু? সঠিক উত্তর কী হবে? অপশন ক, সোনা হলো সবচেয়ে নমনীয় ধাতু। এখানে একটা জিনিস মনে রাখবে যে 1 গ্রাম সোনা দিয়ে প্রায় 2 কিলোমিটার লম্বা একটি তার তৈরি করা সম্ভব। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, উইলিয়াম বেন্টিক ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল, মানে সমগ্র ভারতের। ওকে, পরবর্তী প্রশ্ন, জাপানের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ডায়েট হলো জাপানের পার্লামেন্টের নাম। আচ্ছা, এখানে রয়েছে নেসেট। নেসেট কার পার্লামেন্টের নাম? মনে রাখবে ইসরায়েলের পার্লামেন্টের নাম হলো নেসেট। মজলিস, ইরানের পার্লামেন্টের নাম হলো মজলিস। আর বুন্দেস্ট্যাগ এটি হচ্ছে জার্মানির পার্লামেন্টের নাম। মনে রাখবে এগুলি। পরবর্তী প্রশ্ন, কত সালে রাজ্যসভা গঠিত হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন খ, 1952 সালে রাজ্যসভা গঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি রবি শস্য নয়? সঠিক উত্তর কী হবে? আলু। আলু হচ্ছে শীতকালীন মানে রবি শস্য, গমও শীতকালীন মানে রবি শস্য, সরিষা হচ্ছে শীতকালীন মানে রবি শস্য। সুতরাং এখানে সঠিক উত্তর হবে অপশন ক, চাল রবি শস্য নয়। আমরা জানি তিন প্রকার শস্য রয়েছে, রবি শস্য, খারিফ শস্য, জায়িদ শস্য। শীতকালে যে সমস্ত ফসলের চাষ করা হয় তাকে বলা হয় রবি শস্য। গ্রীষ্মকালে যে সমস্ত ফসলের চাষ করা হয় তাকে বলা হয় জায়িদ শস্য। আর বর্ষাকালে যে সমস্ত ফসলের চাষ করা হয় তাকে বলা হয় খারিফ শস্য। তো এখানে বলছে রবি শস্য, তো কোনটি শীতকালীন নয়? চাল। চাল মানে ধান, ধান শীতকালীন শস্য নয়। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মালয়ালম ভাষা কথ্য ভাষারূপে ব্যবহৃত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, কেরালা। কেরালাতে মালয়ালম ভাষা কথ্য ভাষারূপে ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কত সালে হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ক, 1930 সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করা হয়। এর নেতৃত্ব কে দিয়েছিল? মাস্টারদা সূর্য সেন। আচ্ছা, যদি বলে মাস্টারদা সূর্য সেনের কত সালে ফাঁসি দেওয়া হয়েছিল? উত্তর হবে 1934 সালে মাস্টারদা সূর্য সেনকে ফাঁসি দেওয়া হয়েছিল, অর্থাৎ তিনি 1934 সালে শহীদ হয়েছিলেন। যদি বলে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেছিলেন কে বা গঠন করেছিলেন কে? উত্তর হবে মাস্টারদা সূর্য সেন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, বার্ডি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, গলফ। বার্ডি শব্দটি গলফ খেলার সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, মাউন্ট ভিসুভিয়াস আগ্নেয়গিরিটি কোন দেশে অবস্থিত? এটা আশা করি আমরা সকলেই জানি যেটি ইতালিতে অবস্থিত। মাউন্ট ভিসুভিয়াস আগ্নেয়গিরিটি ইতালিতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, খাজুরাহো মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, মধ্যপ্রদেশে রয়েছে খাজুরাহো মন্দির। পরবর্তী প্রশ্ন, প্রতিটি মৌলের একটি চরিত্রগত পারমাণবিক ভর আছে, প্রস্তাবটি কে করেন? অপশন ক, জন ডাল্টন। পরবর্তী প্রশ্ন, কুম্ভ মেলার উৎপত্তির ইতিহাস কোন হিন্দু গ্রন্থ থেকে জানা যায়? সঠিক উত্তর কী হবে? অপশন গ, পুরাণ থেকে আমরা কুম্ভ মেলার উৎপত্তির ইতিহাস সম্পর্কে জানতে পারি। পরবর্তী প্রশ্ন, একমাত্র স্থান যেখানে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়, খুব গুরুত্বপূর্ণ এটা এবারে পরীক্ষার জন্য। সঠিক উত্তর কী হবে? অপশন গ, প্রয়াগরাজ। এলাহাবাদ বা প্রয়াগরাজ হলো একমাত্র স্থান যেখানে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। কুম্ভ এবং মহাকুম্ভের মধ্যে পার্থক্য রয়েছে। ওকে, কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় 12 বছর পর পর, আর মহাকুম্ভ অনুষ্ঠিত হয় 144 বছর পর পর। মানে 12 বার কুম্ভ মেলা অনুষ্ঠিত হওয়ার পর একবার মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। তো এই 2025-এ যে মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, সম্প্রতি প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করলেন নেতুম্ব নন্দী, তিনি কোন দেশের রাষ্ট্রপতি হলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, নামিবিয়া। এই নেতুম্ব নন্দী হচ্ছে প্রথম মহিলা যিনি নামিবিয়ার রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। পরবর্তী প্রশ্ন, কত সালে স্বরাজ দল প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন গ, 1923 সালের 1 জানুয়ারি স্বরাজ দল প্রতিষ্ঠিত হয়েছিল। যদি বলে কাদের দ্বারা স্বরাজ দল প্রতিষ্ঠিত হয়েছিল, মনে রাখবে মতিলাল নেহরু ও চিত্তরঞ্জন দাস, এই দুজনে মিলে স্বরাজ দল প্রতিষ্ঠা করেছিল। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।